দেবী দুর্গার দশ হাতে দশটি অস্ত্র রয়েছে, খড়গ, চক্র, গদা, তারপরে হচ্ছে পদ্ম, হ্যাঁ, তারপরে ঘন্টা, পরশু, ঠিক এইভাবে করে দশটি অস্ত্র সজ্জিত হয়েছে। আমরা যে প্রতিমা নির্মাণ করি, প্রতিমা নির্মাণ করি কিন্তু আমরা ধ্যানের উপর ভিত্তি করে। তো ধ্যানগুলো কোথা থেকে এসেছে? আমাদের সনাতন শাস্ত্র থেকে এই ধ্যানগুলো এসেছে। তো পুরাণে দেবী দুর্গার ধ্যান বর্ণিত আছে। তো এই দেবী দুর্গার ধ্যানের একটি অংশ আমি আপনাকে বলছি। ওখানে বলছে কি, ত্রিশূলং দক্ষিণে ধ্যেয়ং খড়গং চক্রং প্রমাদদ তীক্ষ্ণবাণং তথা শক্তিং দক্ষিণে চু বিচিন্তেত খেটকং পূর্ণচাপঞ্চ পাশমঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশং বাপি বামত সন্নিবেশেত। খড়গ, চক্র, এইভাবে করে দেবী দুর্গার দশ হাতে দশটি অস্ত্র রয়েছে। খড়গ, চক্র, গদা, তারপরে হচ্ছে পদ্ম, হ্যাঁ, তারপরে ঘন্টা, পরশু, ঠিক এইভাবে করে দশটি অস্ত্র সজ্জিত হয়েছে। দশ হাতে দশটি অস্ত্র থাকার কারণটা হচ্ছে আমরা দেবী দুর্গাকে মহামায়ার রূপ ধরি। মহামায়া মানে হচ্ছে এই প্রকৃতি, আমরা এই প্রকৃতিকে মহামায়ার রূপ হিসেবে বিবেচনা করি। তো এই প্রকৃতিতে যেভাবে ভালো কাজ হয় ঠিক একইভাবে খারাপ কাজও হয়। বর্তমান সময়ে এসে দুষ্টের দমন এবং সৃষ্টের পালন করা আবশ্যক, কারণ ধর্ম যত এগিয়ে যাচ্ছে ধর্মের গ্লানি ঘটতেছে, ধর্ম নাশ হয়ে যাচ্ছে, তত মানুষের ধর্মের প্রতি আস্থা কমে যাচ্ছে, মানুষে মানুষে হিংসা বেড়ে যাচ্ছে। তো এই ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য এবং মানুষের মধ্যে ভ্রাতৃত্ব সম্প্রীতি বজায় রাখার জন্য এই মহামায়ার দশ হাতের দশটি অস্ত্র। এই দশটি অস্ত্রের এক একটা এক একটা গুণ, মানুষের মধ্যে লোভ, মোহ, চিন্তা, চেতনা সবকিছু জাগ্রত করা, লোভ মোহকে দমন করা, এই বিষয়গুলা, আর মানুষের মধ্যে হিংসা ভাব, এই যে হিংসা ভাবটি তৈরি হচ্ছে, হিংসা ভাবকে নষ্ট করা, মানুষের মধ্যে সম্প্রীতি ভাবটা প্রকাশ করা, কোনো ব্যক্তি অন্যায় করছে তাকে শাস্তি দেওয়া, এই এক একটা অস্ত্র এক একটা প্রতীক হিসেবে ধরা হয়।